Kon Kananer Phool.
আমি তোমার নরেন কুণ্ডু, নরেন্দা, আমার মাধ্যমে গোটা ভারতবর্ষে এই ড্রাগগুলো, ব্রাউন সুগারগুলো ছড়িয়ে যাচ্ছে।
দারুণ ব্যাপার দাদা।
দারুণ ব্যাপার।
আচ্ছা মানে এইগুলোর জন্য আপনার তো অনেক লোকজন লাগে,
হ্যাঁ
অনেক তো লোকজন লাগে
আছে তো, অনেক লোকজন আছে, কিন্তু দাসু রিমোট কন্ট্রোলটা কার হাতে?
আপনার হাতে দাদা।
আমার হাতে। আমার এখানে রিমোট কন্ট্রোল আমি টিপি, দূর দূর থেকে সমস্ত ড্রাগ কলকাতায় এসে আমার মাধ্যমে সারা ভারতবর্ষে এক্সপোর্ট হয়ে যায়।
খান না দাদা, খান।
হ্যাঁ, আমি কিন্তু বিয়ের পর ছেড়ে দেবো, কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান খান।
ছেড়ে দেবো, দেবীকে বিয়ে করলেই ছেড়ে দেবো।
আরে দাসুদা, দাসু ভাই এখানে কি করছো? হ্যাঁ,
তুই এখানে কি করছিস?
আমি একটুখানি থামতে এসেছিলাম।
ওসব খাস না, খাওয়া ছেড়ে দে।
দেবো তো, দেবো তো দাসুদা, জানো রোজ ভাবি ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো, কিন্তু ছাড়তে তো পারি না।
ঠিক আছে ঠিক আছে, আমি তোদের ছাড়াবার ব্যবস্থা করছি।
করে দেবে? হ্যাঁ
যা ভিতরে গিয়ে রেস্ট নে, যা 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 যা,
আচ্ছা, আচ্ছা চলি তাহলে।
চলে, টাটা টাটা। এবার একটা ফোন করতে হবে।
নরেনবাবু উঠুন, এভাবে কি ঘুমোলে হয়? উঠুন,
কে? ইন্সপেক্টর বল, কি হয়েছে? কি? হ্যাঁ হ্যাঁ, এই কোথায় যাবো?
আপনাকে নিমন্ত্রণ করতে এসেছি, চলুন। আপাতত দু একদিন থানায় থাকবেন, তারপরে প্রেসিডেন্সি বা সেন্ট্রাল জেলে আপনার থাকার ব্যবস্থা করে দেবো। Control, control.
চুপ! তুমি জানো তুমি কার সঙ্গে কথা বলছো?
ড্রাগ স্মাগলারের সঙ্গে।
চুপ!
স্যার স্যার স্যার, এগুলো পাওয়া গেছে।
আসল মা। গুড, যাও তুমি। চলুন।
আমায় কেউ ফাঁসাচ্ছে, ফাঁসাচ্ছে।
আপনি যা বলবেন তা কোর্টে গিয়ে বলবেন। এখন চলুন।
দাসু, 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 এই আমার নিয়ে যাচ্ছে দাসু। এই উকিল, উকিল ডাকো শালা। এই দাসু।
আমি বিয়ে করতে পারবো না।
এই কি উল্টো পাল্টা বলছিস? এই কি সব কথা বলছিস তুই?
দাদা,
কেন বিয়ে করতে পারবি না বল? কেন বিয়ে দেবী, এই দেবী কি হলো?
দাদা, আমার শরীর খারাপ লাগছে।
মা দেখো না দেবী কেমন করছে। মা, এই দেবী, দেবী কি হলো তোর? মা তোমাকে আমি বলেছিলাম এর ভিতরে ভিতরে কোনো রোগ আছে, তুমি তো আমার কোনো কথাই শুনলে না। এই দেবী, দেবী কি হলো?
দাসু, দেবীর কিচ্ছু হয়নি, ওকে তুলে নিয়ে গিয়ে ঘরে শুইয়ে দে,
আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই, এইভাবে তো ফেলে রাখা যায় না।
কোথাও যেতে হবে না। আমি তো বলছি ওর কিছু হয়নি, তুই রেখে আয় ওকে ঘরে।
না, আমি যখন বলেছি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো তো যাবোই।
দাঁড়া, ডাক্তার কিচ্ছু করতে পারবে না। তোর বোন কপাল পুড়িয়েছে, ও মা হতে চলেছে।
Kon Kananer Phool.